আমাদের যারা অতিথিরা রয়েছেন তারা আসার পর আমরা শুরু করব যে আজকের যে উদ্বোধনী অনুষ্ঠান।
প্রতি বছরই জাঁকজমক করে শ্যামা পুজোর আয়োজন করে কালিপুর চৌমাথা অধিবাসীবৃন্দ। পুজোর উদ্বোধনে থাকে এক ঝাঁক তারকা। তবে এবছর করোনাকালে পুজোর বাজেট কমিয়ে সমাজসেবার মাধ্যমে পুজো করছে কালিপুর চৌমাথা অধিবাসীবৃন্দ। আজ পুজোর উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী সুবীর মুখার্জি। আদিবাসী অধিবাসীবৃন্দ তারা প্রতি বছরই পুজো করে এবং এবছর তারা যেটা ইনিশিয়েটিভ নিয়েছে যে এই পুজো বড় করে না করে তারা সমাজসেবায় নিয়োজিত হয়েছে, কি বলবেন?
এরা তো লকডাউনের পুরো সময়টাতেই সমাজসেবা করেছে। বিনা পয়সার হাট, খাদ্য সামগ্রী বিতরণ, মানুষের বাড়ি বাড়ি গিয়ে খাবার পৌঁছে দেওয়া, সূর্যের নেতৃত্বে, কল্লোলের নেতৃত্বে বিভিন্ন জায়গাতে এরা প্রোগ্রামগুলো করেছে। জিতের নেতৃত্বে সব জায়গায় সঞ্জীব আছে, উদয় দাস সিনিয়র লোক আছে, প্রত্যেক মণি আছে, প্রত্যেকের নেতৃত্বে এরা কাজগুলো করেছে। এবং এবারেও খুব সঠিক সিদ্ধান্ত। এবারে একটাই স্লোগান, পুজো হোক এইবার, উৎসব হবে আগামীবার। এবারে মাকে ডাকি যে মা তুমি আমাদের করোনা মুক্ত করো, বাংলার সম্প্রীতিকে রক্ষা করো, বাংলার প্রগতিকে রক্ষা করো, বাংলার উন্নয়নকে রক্ষা করো, মা এগিয়ে নিয়ে চলো। সেই এত শক্তি তুমি আমাদের দাও যেন আমরা চেতনার আলোতে, জ্ঞানের আলোতে, সম্প্রীতির আলোতে উদ্ভাসিত হতে পারি। সেই প্রার্থনা থাকবে। হাইকোর্টকে মান্যতা দিয়ে, সরকারকে মান্যতা দিয়ে এবারে কোনো জায়গাতেই আতশবাজি কেউ বাজা ফাটাবেন না। আমাদের আর্জি এবং আমাদের সকলের কাছে প্রার্থনা, করোনা আক্রান্ত মানুষজনের কথা চিন্তা করে এবং করোনার মহান মারণ ব্যাধি থেকে আমাদের মুক্ত হবার জন্য। তার সাথে সাথে এবারে পুজো আমরা নিষ্ঠাভাবে করব এবং আমরা কৃতজ্ঞ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে তিনি করোনা আবহাওয়া উদ্ভূত পরিস্থিতিতে দুর্গোৎসবকে যেভাবে তিনি আমাদের সাহায্য করেছেন, যেভাবে পাশে দাঁড়িয়েছেন এবং মহাশক্তির এই কালী পুজোতেও তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন সরকার। এবং আমরা সমস্ত কিছু বিধি মেনে এবারও কালীপুর অধিবাসী চৌ চৌমাথা অধিবাসীবৃন্দ এবারও তারা পূজা করছে। পূজা একটু আড়ম্বর ছোট হয়েছে, উৎসবের গতবারে যেমন জাঁকজমক ছিল উদ্বোধনী অনুষ্ঠানে, সেটা আবার নেই, কিন্তু পুজো হচ্ছে, নিষ্ঠা হয়ে পুজো হবে। হয়তো বিসর্জনের সেই এ থাকবে না, জমকালো ব্যবস্থা থাকবে না, কিন্তু বাকি টাকাটা এরা মানুষের কাজের জন্য। আজকে দেখলেন বহু দুস্থ মানুষকে তারা কম্বল দিচ্ছে শীতের মুখে। এরপরও তারা বিভিন্ন রকম সমাজহিতকর কাজের মধ্যে দিয়ে তারা এবছর তারা কালী পুজোটা অতিবাহিত করবে।
প্রতি বছরে আপনারা দেখেছি অনেক সেলিব্রিটিকে নিয়ে এসে উদ্বোধন করে জাঁকজমক করে পুজো করেন, এবছরে অনাড়ম্বর কেন করছেন?
এবারে আপনারা জানেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি সারা বিশ্ব জুড়ে চলছে, এখনও কিন্তু করোনা যায়নি। আমরা দেখেছেন করোনায় এই কালিপুর চৌমাথা অধিবাসী বৃন্দ যে স্বেচ্ছাসেবী সংগঠন, আমরা সবজির হাট করেছি, কখনো খাদ্য সামগ্রী বিতরণ করেছি, ওষুধ বিতরণ করেছি, মাস্ক স্যানিটাইজার বিতরণ করেছি। তো এবারে আমাদের কমিটির সিদ্ধান্ত যে ওরকম কোনো জাঁকজমক অনুষ্ঠান হবে না, সেই অনুষ্ঠানের যে অর্থ সেই অর্থ আমরা মানুষের কাজে লাগাবো, যেমন কম্বল বিতরণ, ভোগ বিতরণ, স্যানিটাইজার মাস্ক বিতরণ, এগুলো আমরা করবো এবছর।
অন্যদিকে সর্বধর্ম সমন্বয় কমিটিও স্বাস্থ্যবিধি মেনে তাদের দ্বিতীয় বর্ষ শ্যামা পুজো পালন করছে। আজ পুজোর উদ্বোধন করলেন অভিনেতা জয় মুখার্জি।
এটা আমাদের সর্বধর্ম সমন্বয় কমিটির উদ্যোগে এটা দ্বিতীয় বছর হচ্ছে। আমরা এখানে যেরকম নির্দেশিকা মেনে যা যা সেই নির্দেশ অনুযায়ী সেগুলো পালন করেই হচ্ছে, যেরকম সব জায়গাতেই হচ্ছে। তো মণ্ডপেতে দর্শক প্রবেশ তো করা যাবে না এবং কোনো রকম আতশবাজি, যেটা আমাদের মহামান্য আদালতের যা নির্দেশ সেই মেনেই কোনো রকম আতশবাজি না পুড়িয়ে এটা আমাদের দ্বিতীয় বছর হচ্ছে। এবং
আজকে কে উদ্বোধন করলেন,
আমাদের যিনি বিখ্যাত অভিনেতা জয় ব্যানার্জি, এই জয় সরি জয় মুখার্জি এটার উদ্বোধন করলেন এবং মাননীয় শ্রী শ্যামল বোস মহাশয় উনি এটার উদ্বোধন করেছেন।
কি বলবেন, কি বার্তা দেবেন মানুষকে সচেতন করার জন্য?
এটা তো সচেতনতাই হচ্ছে আমাদের মেন মানে মোটো, এবং সচেতনভাবেই চলতে হবে। তার ভেতরে যেটুকুনি যা করা যায়, শ্যামা পুজো বাঙালির একটা অনুষ্ঠান, দুর্গা পুজোর পরেই সতর্কতা বিধি অবলম্বন করেই চলতে হবে। এবং সবার কাছেই অনুরোধ, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, বিধি স্বাস্থ্যবিধি মেনে চলুন।
আপনার নাম?
মৃগাঙ্ক সাহা।